আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব তা হলো, সাধারণত চলতে ফিরতে বা কোনো ঝোপঝাড়ে প্রবেশ করলে অনেক সময় যে ঘরগুলো পরিত্যক্ত অবস্থায় থাকে, এখানে বিছা, ভীমরুল, অনেক বিষাক্ত পোকামাকড় মাকড় বাসা বেঁধে থাকে। তো চলতে ফিরতে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ এর দ্বারা আক্রান্ত হতে পারে। তো বন্ধুরা, এর দ্বারা আক্রান্ত হওয়ার ফলে আমরা অনেক সময় অনেক বেশি ভয় পেয়ে যাই, অনেক ব্যথা অনুভব করি, অনেক সময় জ্বর এসে যায়। তো বন্ধুরা, এই সমস্যার সমাধানে সাধারণত আমরা উপস্থিত অনেক ডাক্তার কবিরাজের পিছনে দৌড়াতে থাকি। তো বন্ধুরা, এই বিছা পোকা, ভীমরুল, মৌমাছি এগুলো কামড়ালে যে বিষের যে তীব্রতা অনুভব হয়, বিশেষ শিশুরা অনেক বেশি কষ্ট পায়। ইনস্ট্যান্ট প্রাথমিক চিকিৎসাতে এমন একটি ভেষজ রয়েছে যে ভেষজটি ব্যবহার করলে খুব দ্রুত উপশম হয়ে যাবে, বিষক্রিয়া নষ্ট হয়ে যাবে এবং হঠাৎ করে যে জ্বর এসে যায় এই জ্বরও আসবে না। তো বন্ধুরা, খুব ছোটোখাটো এই বিষয়গুলোতেই খুব দ্রুতই মানে ঔষধ সেবন করা, বিভিন্ন কেমিক্যাল গ্রহণ করা, এগুলো কিন্তু স্বাস্থ্যহানিকর। তো আপনি যেহেতু নিশ্চিত হয়েছেন এটি মৌমাছি কেটেছে বা কামড়েছে, বিছা কামড়িয়েছে, এগুলো কিন্তু খুব বিষাক্ত নয় যে একটু কামড়ে দিয়েছে তো আপনি মারা যাবেন, আপনার শিশু মারা যাবে। তো খুব বেশি চিন্তিত না হয়ে আপনার আঙ্গিনাতে অথবা পাশের বাড়ির আঙ্গিনাতে, বিশেষ করে হিন্দু বাড়িতেই কিন্তু তুলসী গাছ থাকে বা তুলসী উদ্ভিদ থাকে। তো আপনি অল্প পরিমাণ তুলসীর এই পাতা সংগ্রহ করে থেতলে নিয়ে রস করুন, হালকা গরম করুন। এই হালকা তুলসী পাতার গরম রস আক্রান্ত স্থানে লাগিয়ে দিন, দেখবেন সাথে সাথে আপনার এই ব্যথারও যেমন উপশম হবে, জ্বর বা অন্য কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই সুপরিচিত একটি ভেষজ যেটি হাতের নাগালেই পাওয়া যায়, আপনি অহেতুক খরচ করে অহেতুক ঔষধ সেবন না করে এই পরিচিত পাতাটির ব্যবহার করুন, দেখবেন খুব দ্রুতই উপশম হয়ে যাবে। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ খুব দ্রুত আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।